নাটক নিয়ে চলছে তুমুল আলোচনা। বিশেষ করে কেয়া পায়েল সহ কয়েকজন অভিনেত্রীর পোশাক ও দৃশ্য নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে নেট দুনিয়ায়। কেউ বলছে এটি সমাজের জন্য ক্ষতিকর, আবার কেউ বলছে ব্যক্তির স্বাধীনতা রক্ষার জন্য এসব হওয়া উচিত। এই বিতর্কের মধ্যেই এবার মুখ খুললেন সারজিস আলম। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আগে নাটক বন্ধ হোক, এসব অশ্লীলতা সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমাদের সংস্কৃতি, আমাদের মূল্যবোধ রক্ষার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। যে নাটক সমাজের জন্য খারাপ উদাহরণ তৈরি করছে সেগুলো বন্ধ হওয়া উচিত। সারজিস আলম আরও বলেন, আমরা চাই না আমাদের তরুণ প্রজন্ম ভুল পথে হাঁটুক। বিনোদনের নামে যদি সমাজে অবক্ষয় ছড়ানো হয় তাহলে সেটা থামানো জরুরি। নাটকের নামে এসব উলঙ্গতা আর চলতে পারে না। তবে তার বক্তব্যের পরই বিতর্ক আরও বেড়েছে। অনেকে সমর্থন করছে, বলছে সংস্কৃতি রক্ষা করতে হবে, আবার অনেকে বলছে শিল্পীদের স্বাধীনতা কেড়ে নেওয়া ঠিক হবে না। এরই মধ্যে অন্যদিকে কেয়া পায়েল লাইভে এসে বলেছেন, আমার নিজের স্বাধীনতা দরকার, আমি যেটা ভালো বুঝি সেটাই করব। সমাজের মতভেদ থাকবে সেটা আমি জানি, তবুও নিজের মতো বাঁচতে চাই। এই দুই বক্তব্যের পর নাটক নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সমাজ, সংস্কৃতি ও ব্যক্তি স্বাধীনতার টানাপোড়েন এবার সবাই তাকিয়ে আছে কোন দিকে এগোবে পরিস্থিতি। সারজিস আলমের বক্তব্য পরিষ্কার, আগে নাটক বন্ধ হোক, কিন্তু এর পরবর্তী সিদ্ধান্ত এখনও আসেনি। আমরা নজর রাখব এই বিতর্কের ওপর। ধন্যবাদ।